আপনারা পুরো কুরবানির ঈদ পর্যন্ত হাইসেন্স, শাওমি, হায়ার এই ব্র্যান্ড টিভিগুলোর হিউজ ডিসকাউন্ট পাবেন। অথরাইজ টিভি পেয়ে যাবেন জেবি বাজার বিডিতে মাত্র 22,000 টাকায় 32 ইঞ্চি হায়ার টিভি, 4K রেজুলেশনের টিভি, ব্র্যান্ড টিভি। আপনি এই টিভিটি পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে 37,500 টাকায়। 58,900 টাকায় ডিসকাউন্ট প্রাইসে আপনারা শাওমির 55 ইঞ্চি ব্র্যান্ড টিভি পাবেন। বাংলাদেশে প্রথম 23,500 টাকা আপনি ডাবল গ্লাস 4K TV পেয়ে যাবেন। 4 বছর পার্টস এবং প্যানেল গ্যারান্টি টিভি হাইসেন্সে শুধুমাত্র জেবি বাজার বিডিতে। পুরো বাংলাদেশে আমরা ব্র্যান্ড টিভি গুলো হোম ডেলিভারি করে থাকি। তো আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা ধারাবাহিকভাবে ডিসকাউন্ট যে প্রাইসগুলো রয়েছে সবগুলো প্রাইস আমরা ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, জেবি বাজার বিডিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা আসলে ব্র্যান্ড টিভি নিয়ে অভ্যস্ত বা ব্র্যান্ড টিভি মূলত নিতে চান, যেগুলো 3 থেকে 4 বছর পার্টস এবং প্যানেল গ্যারান্টি থাকে, আমরা রোজার ঈদের আগে যে ডিসকাউন্ট প্রাইসে মূলত ব্র্যান্ড টিভিগুলো সেল করেছি, সেই ডিসকাউন্ট প্রাইস কিন্তু কোরবানির ঈদ পর্যন্ত অব্যাহত থাকবে। আপনারা পুরো কোরবানির ঈদ পর্যন্ত হাইসেন্স, শাওমি, হায়ার এই ব্র্যান্ড টিভিগুলোর হিউজ ডিসকাউন্ট পাবেন। আপনারা দেখছেন আমাদের অ্যাভেলেবেল রয়েছে হায়ার, শাওমি, হাইসেন্স, একেবারে 32 ইঞ্চি থেকে শুরু করে আপনার 75-85 ইঞ্চি পর্যন্ত আমাদের ব্র্যান্ড টিভিগুলো অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যাদের প্রয়োজন অবশ্যই আমাদের জেবি বাজার বিডির ফেসবুক পেজের ইনবক্সে নক করবেন অথবা আমাদের নাম্বারে কল করবেন। আমরা ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে ঢাকার মধ্যে এবং পুরো বাংলাদেশে হায়ার, হাইসেন্স এবং শাওমি টিভির মধ্যে অনেকগুলো মডেল রয়েছে। তো আমি প্রথমেই যেই মডেলটা নিয়ে কথা বলবো, এই মডেল হচ্ছে হলো 55 ইঞ্চি A55, A55 Xiaomi। এই টিভিটি খুবই চমৎকার রেজুলেশন এবং আপনার দেয়ালে খুবই চমৎকার মানাবে। 55 ইঞ্চি টিভি খুবই বড় সাইজের দেখা যাচ্ছে, দেখেন দেয়ালে খুব সুন্দরভাবে শুট করবে। এটার রেজুলেশন হচ্ছে 4K resolution, 4K resolution পাবেন। আপনার মোবাইল স্ক্রিন শেয়ার করতে পারবেন, এটাতে আপনি ভয়েস কন্ট্রোল সুবিধা পাবেন। তো এই 55 ইঞ্চি টিভিটি আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। তো আমাদের 60,500 টাকা ছিল, এখন আমরা মাত্র 58,900 টাকায় আমরা দিচ্ছি। 58,900 টাকায় ডিসকাউন্ট প্রাইসে আপনারা শাওমির 55 ইঞ্চি ব্র্যান্ড টিভি পাবেন, যেটা পার্টস এবং প্যানেল গ্যারান্টি দিচ্ছি 3 বছর। 3 বছর পার্টস এবং প্যানেল গ্যারান্টি রয়েছে। আপনারা অথরাইজ টিভি পেয়ে যাবেন জেবি বাজার বিডিতে।
এবার 55 ইঞ্চির পর আমি হাইসেন্সের 43 ইঞ্চির একটা মডেল নিয়ে কথা বলবো, যাতে আপনারা সাইজটা সুন্দর মতো বুঝতে পারেন। হাইসেন্সের যে টিভিটা দেখাচ্ছি, এই যে লেখা আছে ডলবি সাউন্ড, এটা কিন্তু আপনি ডলবি স্পিকার, খুবই চমৎকার সাউন্ড পাবেন। পাশাপাশি এই টিভিটা 4K resolution. আপনারা দেখেন গুগল টিভি 4K resolution, এটা কিন্তু A6 model Google TV হাইসেন্সের 4K resolution. এই টিভিটা খুবই চমৎকার রেজুলেশন পাবেন এবং খুবই কম প্রাইসের মধ্যে। 4K রেজুলেশনের টিভি, ব্র্যান্ড টিভি, আপনি এই টিভিটি পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে 37,500 টাকায়। মাত্র 37,500 টাকায় হাইসেন্সের এই টিভিটি, যেটা পার্টস এবং প্যানেল গ্যারান্টি থাকবে 4 বছর। JB Bazar BD হায়ার টিভিতেও ডিসকাউন্ট নিয়ে আসছে, যেটা 4 বছর প্যানেল গ্যারান্টি পাবেন এবং 2 বছর পার্টস গ্যারান্টি পাবেন। আপনারা যে 32 ইঞ্চি টিভিটা দেখছেন এখানে হায়ারের, এই টিভিটা হচ্ছে হলো আপনার গুগল টিভি। আপনারা গুগল টিভি পেয়ে যাবেন 32 ইঞ্চি খুবই কম প্রাইসের মধ্যে। যারা হচ্ছে হলো আপনার মনে করেন যে 32 ইঞ্চি টিভি 25-এর উপরে, তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি এই টিভিটা আমরা মাত্র 22,000 টাকায় নিয়ে আসছি। এটার মধ্যে 43 ইঞ্চি যে টিভিটি রয়েছে ফুল এইচডি রেজুলেশনের, সেটার প্রাইস আমরা রাখছি হলো মাত্র 31,000 টাকায়। মাত্র 31,000 টাকায় আপনি ফুল এইচডি গুগল টিভি 43 ইঞ্চি পেয়ে যাবেন, যেগুলো 4 বছর প্যানেল গ্যারান্টি। এছাড়াও 43 ইঞ্চি যেটা 4K resolution, ওইটা আমরা মাত্র 38,000 টাকায় দিচ্ছি, মাত্র 38,000 টাকায় পেয়ে যাবেন। এছাড়াও P7 UX যে মডেলটা অনেকেই চান, যেটা QLED, সেটার প্রাইস হচ্ছে হলো মাত্র 41,500 টাকায় দিচ্ছি আমরা, মাত্র 41,500 টাকায়। তো এভাবে আসলে হায়ার ব্র্যান্ডের 32 থেকে শুরু করে 65 ইঞ্চি পর্যন্ত আমাদের হিউজ ডিসকাউন্ট রয়েছে। ব্র্যান্ড টিভি নিয়ে কথা বললাম, ব্র্যান্ড টিভি ছাড়াও যাদের বাজেট একটু কম থাকে তাদের জন্য কিন্তু আমরা 1 বছর পার্টস এবং প্যানেল গ্যারান্টি সনি প্লাস ব্র্যান্ডের টিভি গুলো নিয়ে আসছি। ডাবল গ্লাস 4K TV, এইটা যেটা ডাবল গ্লাস 4K TV, এটা মাত্র 23,500 টাকায় দিচ্ছি। এই বাংলাদেশে প্রথম 23,500 টাকা আপনি ডাবল গ্লাস 4K TV পেয়ে যাবেন সনি প্লাস ব্র্যান্ডের। এটা ভয়েস কন্ট্রোল সহ এটা দিচ্ছি হলো মাত্র 21,500 টাকায়। এটা হচ্ছে হলো আপনার ফুল এইচডি বর্ডারলেস, এটার প্রাইস দিচ্ছি হলো মাত্র মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা দিচ্ছি। এছাড়াও যারা 32 ইঞ্চি টিভি চান তাদের জন্য রয়েছে সনি প্লাস ব্র্যান্ডের বর্ডারলেস এই টিভি, এটা আমরা দিচ্ছি হলো মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায় এই টিভিটা দিচ্ছি আমাদের অফার প্রাইস। ডাবল গ্লাসের মধ্যে এই টিভিটা দিচ্ছি হলো আমরা মাত্র মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকায় ডাবল গ্লাস সাউন্ড বার সহ, সাউন্ড বার সহ ডাবল গ্লাস। এছাড়াও যারা ভয়েস কন্ট্রোল টিভি চান ডাবল গ্লাসের মধ্যে, বাচ্চারা যাতে বল ছুঁড়ে মারলে সমস্যা না হয়, পাশাপাশি রিমোট দিয়ে ভয়েসে কথা বলতে পারবেন, সেক্ষেত্রে এই টিভিটা আমরা রয়েছে সনি প্লাস ব্র্যান্ডের, এটার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকায়, মাত্র 14,500 টাকা আমাদের অফার প্রাইস। আপনারা যাদের বাজেট একটু কম থাকে, বাজেট ফ্রেন্ডলি, তাদের জন্য আমরা চাইনিজ টিভিগুলো সনি প্লাস ব্র্যান্ডের এই গ্রেড প্যানেল টিভিগুলো রেখেছি, যেগুলো 1 বছর পার্টস এবং প্যানেল গ্যারান্টি এবং 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। আমি আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজায়, তৃতীয় তলায় 315 নাম্বার শপ। 315 নাম্বার শপে এসে আপনারা আমাদের কাছ থেকে ব্র্যান্ড টিভিগুলো নিয়ে যেতে পারবেন। Haier Hisense Xiaomi সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে খুবই ডিসকাউন্ট প্রাইসে। এছাড়াও যারা অর্ডার করবেন, অর্ডার করার প্রসেসিংটা আমি বলে দিচ্ছি। আমাদের কাছে অর্ডার করতে হলে জেবি বাজার বিডির ফেসবুক পেজে আপনারা ইনবক্স করতে পারেন, অথবা আমাদের পোস্টে দেওয়া নাম্বারগুলোতে কল করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে সবকিছু ঠিকমতো বুঝে পেয়ে আপনারা কমপ্লিট অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারির সুবিধা রেখেছি, ঢাকার মধ্যে আমাদের লোক গিয়ে ইনস্টল করে দিয়ে আসবে। সব ধরনের সুবিধা রেখে আমরা আসলে ডিসকাউন্ট দিচ্ছি।